এখন রাত 9টা, আজকে 28শে ডিসেম্বর রবিবার। শাহবাগের ইনকিলাব মঞ্চের সামনে বিক্ষোভ কর্মসূচি চলমান রয়েছে, আপনার পাশে দেখতে পারবেন। এখানে আইন শৃঙ্খলা বাহিনীরা রয়েছে নিরাপত্তার দায়িত্বে, পাশাপাশি বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিও রয়েছেন সার্বিক নিরাপত্তা পরিস্থিতি মোকাবেলা করার জন্য। এখন এত শীত, কনকনে শীতের ভিতরেও এই হাজার মানুষের উপস্থিতি অনেক বড় একটি ইঙ্গিত দেয়। যদি ওসমান হাদির সম্পূর্ণ বিচার এবং যথাযথ বিচার কার্যক্রম সম্পন্ন না হয়, বিপদে পড়ে যেতে পারে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর চৌধুরী এবং এই আইন উপদেষ্টা আসিফ নজরুল।